তাহলে তোর আজকে মেরে ফেলাম আমি। আমার কানে দুল দে। এইখানে এইখানে কোথায় লুকিয়ে রাখছস? তুই কোথায় লুকিয়ে রাখছিস? কথা বলছি। ওই ছেড়ি, আমি মেরে ফেলাম আমি।
আসো।
ওই ছেড়ি, আমার কানে দুল দে। তোরে কইরা ওই দে দুলু কইতাছি দে।
কি ব্যাপার? তাড়াতাড়ি খোলো। এই ছাড়ো, ছাড়ো বলছি, ছাড়ো। কি ব্যাপার নদী, কি হয়েছে?
জেলার সাহেব, এই হারামজাদি আমার কানে দুল চুরি করছে।
খুব খারাপ কথা। এই, তুমি ওর কানের দুল চুরি করেছো?
আরে ওরা কি জিজ্ঞেস করেন? যদি মনে করে আমি মিথ্যা কথা কইতাছি তাহলে তাহলে কাপড় চোপড় খুইলা চেক করেন।
এই মেয়ে, যদি চুরি করে থাকো তাহলে ফিরিয়ে দাও, নইলে তোমাকে কঠিন শাস্তি দেবো।
শাস্তির কথা রাখেন, শাস্তিটা দেবার আমি দিছি। আমার দুল ফেরত দিতে বলুন, আমি আমি আরে মাফ করে দিমু। এই এই আমার কানের দুল দে। আমার দুল, আমার দুল।
আচ্ছা, এই সামান্য দুলের ভেতরে কি রহস্য আছে মা, যার জন্য এই মেয়েটাকে তুমি এভাবে মারধর করলে?
নদী, এই দুল তো দাদি আমাকে দিয়েছিল, আমি তোকে দিয়ে গেলাম। কোনো কিছুর বিনিময়ে এ দুল হারাবি না। এ দুল তোর কাছে থাকলে আমি মনে করব আমি তোর কাছেই আছি।
তোরা থাক, আমি ডাক্তার নিয়ে আসি।
চাচা, চাচা, তুমি থাকো, আমি যাচ্ছি। ডাক্তার সাহেব, আমার মা খুব অসুস্থ, আপনি না গেলে আমার মা বাঁচবে না। তাড়াতাড়ি চলুন ডাক্তার সাহেব, তাড়াতাড়ি চলুন।
এই ঝড় তুফানের রাতে তোমার মাকে বাঁচাতে গিয়ে আমি নিজে মরতে চাই না। যার মরার ইচ্ছে আছে তাকে নিয়ে যাও, যাও।
<laughs>
আল্লাহ।
এই দুল আমার কাছ থেকে হারাই গেলে আমার মায়ের এত কষ্ট পাবে জজ সাহেব।
নদী, জজ সাহেব তোমাকে তার বাড়িতে নিয়ে যেতে এসেছেন।
জজ সাহেব আমার জেলে পাঠাইছে, আবার আমার নিতেও আইছে। নিশ্চয়ই এর মধ্যে কোনো কুমতলব আছে। কি জজ সাহেব, নতুন কোনো ফন্দি ফিকির আছে নাকি?
কি বলছো তুমি? জজ সাহেব সম্মানিত লোক। তোমার 6 মাসের জেল হয়েছে, এই 6 মাসের বাকি দিনগুলো জজ সাহেবের হেফাজতে তার বাড়িতেই কাটাবে।
আমি কোথাও যাবো না, আমি এখানে থাকুম।
আহা নদী, তিনি চান তুমি সংশোধন হও, সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসো।
হ্যাঁ,
এই জন্য প্রয়োজনীয় কাগজপত্র জেল কর্তৃপক্ষের কাছে জমা দিয়েছেন। নাও, এখানে সই করো। নাও।
দাও মা।
ইস, আমি কেন মা না, মা কইবেন না। আমার নাম নদী, আর আমি লিখতেও জানি না। এই টিপসে চলবে?
<laughs> চলবে চলবে,
হ্যাঁ হ্যাঁ, দাও দাও। হ্যাঁ,
নাও।
পাপ্পা এসেছে, রানী আপু, মাম্মি, পাপ্পা এসেছে।
ওই ওই সামরা, ফ্যাল ফ্যাল করে কি দেখোস? আমি কি চিড়িয়াখানা জীবজন্তু?
ছি মা, এভাবে কথা বলে না। ও তোমার ছোট ভাইয়ের মতো, তার নতুন বোনকে দেখতে এসেছে।
আমার কোনো ভাই বোন নাই, একটা ছিল তাও হারিয়ে গেছে।
ঠিক আছে ঠিক আছে, তুমি গাড়ি থেকে নামো, এসো।
কানে লাগলো তো। জজ সাহেব, মহিলাটা কেডা?
আমার স্ত্রী।
ও,
এসো মা, এসো।
আমাকে মা বলবেন না, আমার নাম নদী, নদী বলে ডাকবেন।
আচ্ছা এসো নদী, এসো এসো।
হাই পাপা।
এ হচ্ছে আমার মেয়ে রানী। রানী, এ হচ্ছে নদী।
হাই। এই হাই হাই করতেছিস কেন? তোর কোনো অসুখ বিসুখ আছে নাকি? ওফ, হাই মানে হচ্ছে হ্যালো। আরে আমি হেলতে যাবো কেন? ওহ বাপা, she is impossible. ওই সামনে কি কইলি, কি কইলি? ও ও কি কইলি জজ সাহেব, কোন দেহি?
না না, তেমন কিছু বলেনি। ও বলল তুমি খুব ভালো মেয়ে।
ও, এই সত্য কথাটা ইংরেজিতে কইতে হয় নাকি? বাংলায় কইলে তো পারতা। শিক্ষিত মেয়ে।
এসো, ভেতরে এসো, এসো।
এসো।
হ্যাঁ, জানেন জজ সাহেব, আমি একবার এইরকম একখান বাড়িতে চুরি করতে গেছিলাম, কিন্তু তুমি চোর। এই তুই কিডা এমন খ্যাক খ্যাক করে হাসতাছিস কেন?
রাজু, বড়দের সঙ্গে ওভাবে কথা বলতে নেই। তুমি কিছু মনে করো না নদী। রাজু আমার ছোট বোনের ছেলে। কার অ্যাক্সিডেন্টে ওর পুরো পরিবার মারা গেছে। ভাগ্যক্রমে শুধু রাজুই বেঁচে আছে।
ও
কিসমত!
পুলিশ? এই তুই কিডা? আমি কিসমত।
কিসমত, টেবিলে খাবার লাগা।
কয়েকদিন যাবৎ মুন্নাকে দেখছি না যে।
ওর পরীক্ষা।
তা এভাবে আর কতদিন চলবে? তুই এখন প্রতিষ্ঠিত, এবার বিয়ে শাদী করে সংসারী হ।
চাচা, তুমি হয়তো ভুলে গেছো, আমার লেখাপড়া শেষ করার আগেই নদীকে খুঁজে বের করার জন্য তুমি আমাকে পুলিশে ভর্তি করেছো। ওকে খুঁজে না পাওয়া পর্যন্ত নিজের বিয়ে সম্পর্কে আমি কোনো সিদ্ধান্ত নিতে পারবো না।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। বসো বসো, কেমন আছো?
ভালো আছি চাচা, আপনার শরীর কেমন?
ভালো। শুনলাম তোমার পরীক্ষা, তা কেমন চলছে?
খুব ভালো চাচা, কালই পরীক্ষা শেষ হবে, আর পরীক্ষা শেষে হোস্টেল ছেড়ে বাড়িতে উঠবো।
নদী আপু কোথায়?
আমি কি জানি, আমি কি এ বাড়িতে বড়?
হ্যাঁ, বড় নয় তো কি? সময় মতো তোর বিয়ে হলে তোর মতোই বড় বড় 4-5টা পোলা পাই তোর থাকতো।
এ ধরনের ফালতু কথা আমি একদম পছন্দ করি না। আদব কায়দা বলতে কিছুই নেই, যা মুখে আসে তাই বলে।
তাতে তোর কি?
এই, তুমি কি আমার সাথে ঝগড়া করতে চাও?
আরে যা, ঝগড়া করতে গেলে শরীরে শক্তি লাগে। তোর মতো শুটকি মাছ আমার সাথে কি ঝগড়া করবে রে? তাড়াতাড়ি বল, আমি কোথায় ঘুমাবো?
বারান্দা। শরীরে কি গন্ধ রে বাবা।
তাই নাকি? আমার শরীর থেকে যখন গন্ধ পাচ্ছিস তখন তোর খাটেই আমি ঘুমাবো। পারলে তুই ঠেকা।
এই ওঠো, ওঠো আমার বিছানা থেকে, ওঠো।
ঘুমাতে গেলাম। এই তোর বিছানার খেতা পড়ে শুটকির বাচ্চা শুটকি, সারাক্ষণ কানে ধরে বক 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 বক। এই যে আবার শালা কোন আপদ, নতুন আপদ যাচ্ছে। দাঁড়া দেখাচ্ছি মজা।
বাইরে বাইরে এখান থেকে, আমি এনে ঘুমাবো।
আমি কই ঘুমাবো?
জাহান্নামে যা, যা করতেছি। এই রে ধর, যা যা যা, শোন, এই ধর, টোপলা ধর।
আবার কোন কেমন?
নদী,
জি জজ সাহেব।
এটা কি?
গরম পানি।
কি করবে?
ওই যে লেংড়ু আছে না, ওর কষ্ট দেখে আমার খুব খারাপ লাগে।
ও
ভাবলাম গরম পানি সেক দিলে পাটা ভালো হয়ে যাব।
আচ্ছা, গুড গুড। তা কেমন লাগছে এখানে?
আগের মতোই।
রাতে ঠিক মতো ঘুম হয়েছিল তো?
কেন হইব না, রাইতে কি আমি কারো ঘরে চুরি করতে গেছিলাম?
সাবাস।
সাহেব খুব গরম।
ও হ্যাঁ, যাও যাও যাও।